ডালিম ভাইয়ের অপসারণ
মানি না, মানব না,
মানি না, মানব না।
ডালিম ভাইয়ের অপসারণ।
দুলু ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
দুলু ভাই ভয় নাই।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন নাটোর জেলা বিএনপি নিয়ে যে নাটকীয়তা শুরু হয়েছে, দিঘাপতিয়া ইউনিয়ন যুবদল, আমরা সেটা প্রত্যাখ্যান করছি।
ঠিক।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নাটোরের যুবরাজ, নাটোরের যুবদলের আইডল, যাকে অনুসরণ করে নাটোরের হাজারো যুবনেতারা রাজপথে জীবন দিতে প্রস্তুত, তাকে আপনারা জানেন আহ্বায়ক কমিটিতে সদস্য করেছিল এবং কোন গায়েবী মন্ত্রণালয়ের নির্দেশে আমরা জানি না তাকে অপসারণ করেছে।
আগে আসেন একটু।
আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি।
আপনি আপনি আগে আসেন, আপনি আগে আসেন।
দিঘাপতিয়া ইউনিয়ন যুবদল আমরা তা প্রত্যাখ্যান করছি এবং জনাব দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনি নাটোরে সুদৃষ্টি দিয়ে নাটোরের জনগণের মতামতের রায় নেবেন, দেখবেন নাটোরের যুবরাজ জনাব এ হাই তালুকদার ডালিম তিনি কতটা জনপ্রিয়তা অর্জন করেছে।
হ্যাঁ।
আপনারা জানেন বিগত পাঁচ তারিখের রাত থেকে শুরু করে নাটোরে বিএনপির রাজনীতি প্রতিষ্ঠিত করেছে যারা, আজকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের যুবরাজ এ হাই তালুকদার ডালিমকে কমিটিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
ডালিম ভাইয়ের অপসারণ
আরে বন্ধ করে দাও।
মানি না, মানব না।
ইহাই তালুকদার ডালিম ভাইকে আবার জেলা কমিটির আহ্বায়ক সদস্যতে রূপান্তরিত করুন, এটা আমাদের যুবদলের দাবি, এটা আমাদের যুবদলের দাবি। এবং আমরা যদি এটা না করা হয় তাহলে আমরা নাটোরের রাজপথ রক্তে রঞ্জিত করে দেব।